বাংলাদেশ ক্রিকেটে এসব কি হচ্ছে? কলঙ্কিত অধ্যায়ের সূচনা কি হচ্ছে আবারও? সবাই ছি ছি করছে, সব দিক থেকে ধিক্কার আসছে। একটা ম্যাচ এতদিন পর্যন্ত ঢাকা প্রিমিয়ার ডিভিশনে তেমন কোনো প্রশ্ন আসেনি, কিন্তু এবার যে প্রশ্নটা এসেছে সেটা নিয়ে অবশ্যই বিসিবি সাথে পুরো বাংলাদেশ ক্রিকেটকে ভাবতে হচ্ছে, চিন্তা করতে হচ্ছে এবং লজ্জায় পড়তে হচ্ছে। শাইনপুকুর যে কাজটা করেছে, যে দুইজন এই কাজটা করেছে, তাদের নিয়ে সারা বিশ্বে তোলপাড় শুরু হয়ে গেছে। কথা উঠেছে যে এইবারের বিপিএলটাও কি স্বচ্ছ হচ্ছে, কোনো ম্যাচ ফিক্সিং হচ্ছে না? দেখুন, যে ম্যাচটা খুবই সহজে জিততে পারে শাইনপুকুর, সেখানে দুজন ব্যাটসম্যান এমন ভাবে আউট হয়েছেন, এমন হাস্যকর আউট হয়েছেন, মানে তারা জানেন না কিভাবে ম্যাচ পাতাতে হয়, তারা জানেন না কিভাবে ফিক্সিং করতে হয়। তারা একেবারে নতুন, হয়তোবা তারা অফার পেয়েছেন, অনেক টাকার অফার পেয়েছেন, এই জন্য তারা করেছেন, কিন্তু জানেন না কিভাবে করতে হয়। একজন ব্যাটসম্যান অপেক্ষা করছেন যে একজন উইকেট কিপার কখন তার স্ট্যাম্পে বল লাগাবেন, এই জন্য দেখছেন যে কিভাবে লাগানো যায়, কিভাবে আউট হওয়া যায়। আরেকজন ব্যাটসম্যান মানে যখন ডিফেন্স করলেন, দেখা যাচ্ছে যে বল অনেক এক হাত দূরে, তারপরেও ডিফেন্স করলেন। এই সব ক্রিকেটার কোথা থেকে আসেন, কোথা থেকে আসেন এবং তারা কিভাবে ফিক্সিংটা করলো? আসলে আমি মানে ফিক্সিং এর অভিযোগ বলছি না, আপনি এই ম্যাচ দেখলে যারা একদিন বল ধরেছেন, যারা একদিন ব্যাট ধরেছেন, তারাই বুঝতে পারবেন যে এখানে ফিক্সিংটা হয়েছে, ফিক্সিং হয়েছে নাকি এখানে উপর থেকে ফিক্স করা হয়েছে, ম্যাচ ছেড়ে দেওয়া হয়েছে, সেটা একটা বড় বিষয়। কিন্তু কিছু না কিছু হয়েছে। এত কথা হচ্ছে, এত আলোচনা হচ্ছে, আপনারা তো দেখেছেন না, আমরাও দেখেছি, আমরা দেখছি, কিন্তু এখন আর এটা নিয়ে আসলে তেমন কিছু বলার নেই, কারণ সবাই বলছেন, সবাই দেখছেন, সাবেক ক্রিকেটার, বিসিবি কর্মকর্তারাও কিন্তু বলছেন যে এটা কিভাবে হয়, ছি বলছেন, শাহরিয়ার নাফিস বলেছেন যে ছি, এটা কি হচ্ছে, খুব বেশি কিছু বলেননি, সব জায়গা থেকে এই প্রশ্নগুলো আসছে। তার মানে কেন হচ্ছে? এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাব্বির রহমানকে নিয়ে প্রশ্ন তুলেছেন তার কোচ, যে সাব্বির রহমান ফিক্সিং এ জড়িত, কত বড় একটা এলিগেশন। এখন যে হয় না, মানে শুধু বিপিএল এ ফিক্সিং হবে তেমনটা নয়, বিপিএল এ হয়, ছোট ম্যাচগুলোতে ফিক্সিং হয়, তেমনটাই হচ্ছে। এটা হয়েছে কিনা বের করতে হবে অবশ্যই, কিন্তু এইসব দেখে মনে হয় যে অবশ্যই হয়েছে এবং সেটা কিন্তু বলাই যায়, এবং দেখার অপেক্ষা যে বিসিবি কি করে। দেখুন, একটা বিষয় তো ক্লিয়ার, এখানে একটা বিষয় ক্লিয়ার যে হয়েছে, কে করেছেন, ক্রিকেটাররা করেছেন, কার কথায় করেছেন সেটা বের করতে হবে। এখানে অনেক লিঙ্ক থাকে, তবে আমার মনে হয় দুই দলের কোচকে জিজ্ঞাসা করবেন, বিসিবি সভাপতি হয়তো বা অথবা বিসিবি থেকে খালেদ মাহমুদ সুজন আছেন, গুলশান ক্লাবের কোচ, অন্যদিকে যে শাইনপুকুর আছে সেই ক্লাবের হর্তাকর্তা ছিলেন কিন্তু খালেদ মাহমুদ সুজনই, খুব ভালোভাবেই জানেন। এবং খালেদ মাহমুদ সুজন এটাও জানেন যে শাইনপুকুরের বেশিরভাগ ক্রিকেটার কিন্তু বাংলার ট্র্যাক থেকে এসেছেন বা সেখানে বেশ কয়েকজন আছেন। তার মানে তিনি যদি না থাকেন এসবের মধ্যে, তারপরে জানবেন যে কেন করলেন, তার কাছ থেকে, ওনার কাছ থেকে বা শাইনপুকুরের কোচ অথবা গুলশান ক্লাবের কোচ কাছ থেকেও জানা যাবে যে আসলে একটা আভাস পাওয়া যাবে অথবা একটা সিনারিও পাওয়া যাবে যে ওনারাই করেছেন, ওনারাই যুক্ত আছেন বা থাকবেন তেমনটা নয়। কিন্তু এই বিষয়গুলো প্লেয়ারদেরকে জিজ্ঞাসাবাদ করা, খালেদ সুজনকে জিজ্ঞাসাবাদ করা, অথবা আরো যারা রয়েছেন বা ম্যাচ রেফারি, আম্পায়ার, তাদের সাথে কথা বলা, সেই সব করার পর অবশ্যই একটা ভালো একটা সিদ্ধান্ত দরকার, এই সব বিষয়ে একটা সমাধান দরকার। না হলে বাংলাদেশ ক্রিকেটটা যেটা হয়েছে বিপিএল এ, সে ডিপিএল হলেও ক্রিকেটটা যাবে কোথায়? আপনার কি মনে হয় এই সব আনফরচুনেট ঘটনা দেখে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।